নমস্কার ভক্তরা, সনাতন ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পুণ্যময় একটি তিথি হল মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর মিলনের এই পবিত্র উৎসবে ভক্তরা সারা দিন ও সারা রাত উপবাস থেকে শিবের আরাধনা করেন। তবে ব্রত ও উপবাস করার মতোই গুরুত্বপূর্ণ হল তার সঠিক উদযাপন বা পারণ। শাস্ত্রীয় বিধি মেনে নির্দিষ্ট সময় এবং সঠিক পদ্ধতিতে ব্রতভঙ্গ না করলে উপবাসের পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না। তাই আজকের ভিডিওতে আমরা জানব 2026 সালে মহাশিবরাত্রির পারণের সঠিক সময়সূচি কখন থাকছে, মহাশিবরাত্রির পারণ কি এবং কেন এটি সঠিক সময়ে করা অপরিহার্য, শাস্ত্র অনুসারে পারণ করার সঠিক নিয়ম ও পদ্ধতি, পারণের দিন কোন কোন খাবার গ্রহণ করা উচিত এবং কোনগুলি বর্জনীয়, এছাড়া মহাশিবরাত্রির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখার। আপনি যদি মাঝপথে ভিডিওটি ছেড়ে চলে যান, তাহলে এর পূর্ণ ফল লাভ করতে পারবেন না।
মহাশিবরাত্রির গুরুত্ব ও পারণের প্রয়োজনীয়তা। মহাশিবরাত্রি কেবল একটি উৎসব নয়, এটি অন্ধকার থেকে আলোর পথে ফেরার এক আধ্যাত্মিক যাত্রা। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। মনে করা হয় এই দিনে শিব ও শক্তি একীভূত হয়েছিলেন। ভক্তরা সারা রাত জেগে চার প্রহরের পুজো করেন। কিন্তু পূজা ও উপবাস শেষ হবার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল পারণ। পারণ শব্দের অর্থ হল উপবাস ভাঙার প্রক্রিয়া। হিন্দু শাস্ত্রে যে কোনো ব্রত বা উপবাসের সমাপ্তি তখনই সফল হয় যখন তা বিধি মেনে সম্পূর্ণ হয়। মহাশিবরাত্রির ক্ষেত্রে পারণের সময়টি অত্যন্ত সংবেদনশীল। যদি কেউ নির্দিষ্ট সময়ের আগে বা অনেক পরে পারণ করেন, তবে শাস্ত্রমতে ব্রতের পূর্ণ অর্জনে ব্যাঘাত ঘটতে পারে। শিবরাত্রির উপবাস মূলত সংকল্পের পরীক্ষা, আর পারণ হল সেই সংকল্পকে সফলভাবে পূর্ণতা দেওয়া। মহাশিবরাত্রির পারণ কেন সঠিক সময় করা অপরিহার্য? শাস্ত্রীয় বিধান অনুযায়ী মহাশিবরাত্রির উপবাস ভাঙার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা থাকে। সাধারণত চতুর্দশী তিথি শেষ হবার আগে এবং সূর্যোদয়ের পরবর্তী নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ করতে হয়। সঠিক সময়ে পারণ করার গুরুত্ব নিচে আলোচনা করা হল। ১. শাস্ত্রীয় বিধিনিষেধ পালন। সনাতন ধর্মে প্রতিটি তিথি এবং সময়ের নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শিবরাত্রির ক্ষেত্রে চার প্রহরের পুজো শেষ হবার পর তিথি অনুযায়ী পালন করতে হয়।
ভুল সময়ে পারণ করলে তাকে ব্রতচ্যুতি হিসেবে গণ্য করা হয়। ২. শারীরিক ভারসাম্য বজায় রাখা। দীর্ঘ সময় নির্জলা বা ফলমূল খেয়ে উপবাস থাকার পর শরীরের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়। শাস্ত্রীয় বিধি মেনে সঠিক খাবারের মাধ্যমে পারণ করলে শরীর দ্রুত শক্তি ফিরে পায় এবং কোনো শারীরিক জটিলতা সৃষ্টি হয় না। ৩. আধ্যাত্মিক শক্তি সঞ্চয়। মনে করা হয়, উপবাসের সময় ভক্তরা যে আধ্যাত্মিক শক্তি অর্জন করেন তা সঠিক পারণের মাধ্যমে শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ে। অসময়ে খাদ্য গ্রহণ করলে সেই একাগ্রতা নষ্ট হতে পারে।
মহাশিবরাত্রির পারণ করার নিয়ম। মহাশিবরাত্রির ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য পারণ বা উপবাস ভঙ্গের নিয়মাবলী জানা অত্যন্ত জরুরি। শাস্ত্র অনুসারে কেবল ব্রত করলেই চলে না, সঠিক বিধি মেনে তা সম্পূর্ণ করতে হয়। নিচে মহাশিবরাত্রির পারণের বিস্তারিত নিয়ম ও পদ্ধতি আলোচনা করা হল। প্রাতঃস্নান ও শুদ্ধি। পারণের দিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত। এরপর স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। মনে রাখবেন, শরীর ও মন উভয়েই যেন শুদ্ধ থাকে। স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে শেষ অর্ঘ্যপ্রদান। পারণ করার ঠিক আগে বাড়ির ঠাকুরঘর বা মন্দিরে মহাদেবের বিশেষ পুজো করতে হবে। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ বা পঞ্চামৃত অর্পণ করুন। বেলপতা, ধুতরা ফুল এবং চন্দন দিয়ে মহাদেবের আরাধনা করুন। শিব চল্লিশা বা ওং নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ভুলবশত উপবাসের সময় কোনো ত্রুটি হয়ে থাকলে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করুন। নৈবেদ্য বা ভোগ নিবেদন। মহাদেবকে নিরামিষ ভোগ নিবেদন করুন। সাধারণত মিষ্টি পায়েস বা ফল দিয়ে ভোগ নিবেদন করা হয়। এই ভোগ পরবর্তীতে প্রসাদ হিসাবে গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। ব্রাহ্মণ ভোজন ও দান। পারণের প্রধান অঙ্গ হল দান। নিজে আহার করার আগে কোনো ব্রাহ্মণকে ভোজন করানো বা চাল, ডাল, ফল ও বস্ত্র দান করা অত্যন্ত পূর্ণদায়ক। যদি ব্রাহ্মণ পাওয়া না যায়, তবে কোনো অসহায় বা ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করুন। শাস্ত্রমতে অন্যকে খাইয়ে নিজে খেলে সেই আহার অমৃত সমান হয়।
প্রসাদ গ্রহণ ও উপবাস ভঙ্গ। প্রথমে মহাদেবের চরণামৃত বা সামান্য প্রসাদ মুখে নিয়ে উপবাস ভঙ্গ করুন। এরপর সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। মনে রাখবেন, দীর্ঘ সময় খালি পেটে থাকার পর হঠাৎ ভারী খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।
পারণের আদর্শ আহার। পারণের খাবারে পেঁয়াজ, রসুন বা কোনো প্রকার আমিষ দ্রব্য থাকা চলবে না। চাল ও ডাল দিয়ে তৈরি হালকা খিচুড়ি পেটের জন্য আরামদায়ক। ফলমূল, টাটকা ফল ও শরবত শরীরের জলের অভাব পূরণ করে। নিরামিষ সবজি, অল্প মশলাযুক্ত লাউ বা পেঁপের তরকারি খাওয়া যেতে পারেন। মানসিক সংযম। পারণের দিনও ভক্তির সাথে কাটানো উচিত। এই দিন কারো সাথে বিবাদ করা, রাগ করা বা মিথ্যা কথা বলা বর্জনীয়। সারা দিন মহাদেবের নাম স্মরণ করলে আধ্যাত্মিক শান্তি বজায় থাকে। এই কথাগুলি মেনে চললে আপনার মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ হবে এবং মহাদেবের আশীর্বাদ লাভ সহজ হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন হর হর মহাদেব। আমাদের খুব ভালো লাগে যখন আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক দেন। এতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই।
মহাশিবরাত্রি উপবাস ভঙ্গের দিন অর্থাৎ পারণের তিথিতে শাস্ত্রীয় নিয়ম মেনে একটি বিশেষ কাজ করলে ভক্তের জীবনে প্রচুর সৌভাগ্য এবং মহাদেবের অশেষ কৃপা লাভ হয়। এই কাজটি হল অন্নদান ও গোসেবা। সনাতন ধর্মে বলা হয়েছে শিব হলেন অন্নপূর্ণেশ্বর এবং পশুপতি। তাই শিবরাত্রির ব্রত শেষ করে নিজে আহার গ্রহণের আগে কোনো তৃষ্ণার্ত বা ক্ষুধার্ত জীবকে ভোজন করানো পরম পুণ্যদায়ক। নিচে এই কাজটি করার সঠিক পদ্ধতি এবং এর মাহাত্ম্য বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. অন্নদান ও সিদাদান। মহাশিবরাত্রির পারণের দিন সকালে স্নান ও শিব পুজো শেষ করার পর নিজে খাওয়ার আগে কোনো সাধ্যমতো ব্রাহ্মণকে বা অসহায় ব্যক্তিকে অন্নদান করা অত্যন্ত শুভ। আপনি যদি রান্না করা খাবার দিতে না পারেন তবে সিদা দান করতে পারেন। সিদা বলতে বোঝায় চাল, ডাল, আলু, ঘি, লবণ এবং সামান্য অর্থ বা দক্ষিণা একটি পাত্রে সাজিয়ে দান করা। শাস্ত্রমতে উপবাসের পর দান করলে ব্রতের পুণ্য হাজার গুণ বৃদ্ধি পায় এবং গৃহে অন্নের অভাব দূর হয়। ২. গোসেবা বা গরুকে খাদ্য প্রদান। মহাদেবের বাহন হল নন্দী বা বৃষ। তাই পারণের দিন সকালে একটি গরুকে ঘাস, গুড় বা রুটি খাওয়ানো অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় গরুর সেবা করলে ৩৩ কোটি দেবতার আশীর্বাদ পাওয়া যায় এবং জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। যদি আপনার আশেপাশে গরু না থাকে তবে অন্তত কোনো কুকুরকে বা পাখিকে অন্ন বা জল দিতে পারেন। পশুপতির আশীর্বাদ পেতে হলে পশুদের প্রতি দয়া প্রদান করা একান্ত প্রয়োজন। ৩. কেন এই কাজটি করবেন? শাস্ত্রে বলা হয়েছে শিবরাত্রির পরের দিন দান করলে ভক্তের আর্থিক অনটন দূর হয় এবং মা লক্ষ্মী প্রসন্ন হন। গ্রহদোষ খণ্ডন। দান ও সেবামূলক কাজের মাধ্যমে কুণ্ডলীর অশুভ গ্রহের প্রভাব কমে যায়, বিশেষ করে শনি ও চন্দ্রের দোষ কেটে যায়। মানসিক শান্তি। ত্যাগের মাধ্যমে যে আনন্দ পাওয়া যায় তা মনকে পবিত্র করে এবং দীর্ঘস্থায়ী সুখ প্রদান করে।
ব্রতভঙ্গ বা পারণের জন্য ১৬ই ফেব্রুয়ারি সকাল আনুমানিক ৬টা বেজে ৪২ মিনিট থেকে দুপুর ৩টে বেজে ১০ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এই সময়ের মধ্যে ফলাহার ও মিষ্টান্ন গ্রহণ করে ব্রতভঙ্গ করুন, এতেই ব্রতের সম্মানজনক সমাপ্তি হয়। ভক্তরা শুভ মুহূর্তে করা পুজোপাঠ কখনও বিফলে যায় না। শাস্ত্রে বলা হয়েছে, শুভ মুহূর্তের সম্পন্ন পূজা সর্বত্র লাভ ও কল্যাণ প্রদান করে।
ভগবান ভোলেনাথ অত্যন্ত সহজ সরল, অল্প পুজোতেই তিনি প্রসন্ন হন। তবে যদি বড় কোনো মনস্কামনা থাকে, তাহলে আজ যে বিধানগুলি বলা হয়েছে সেগুলি যথাযথভাবে পালন করুন, তাহলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। বিশেষভাবে মনে রাখবেন, সম্পূর্ণ ব্রহ্মচর্যভাবে পালন করতে হবে। কারুর মধ্যে ভেদাভেদ রাখবেন না, ক্রোধ করবেন না, অকারণে কারুর ক্ষতি করবেন না, শুদ্ধতা ও পবিত্রতা বজায় রাখবেন। এছাড়াও ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন এবং তামসিক আহার একদমই গ্রহণ করবেন না। এই সমস্ত বিষয় থেকে দূরে না থাকলে ভোলেনাথ অসন্তুষ্ট হতে পারেন। আচরণ এবং মনে সম্পূর্ণভাবে শুদ্ধ থাকুন এবং এইভাবেই দিনটি অতিবাহিত করুন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই মহাশিবরাত্রির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায়, যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল, শিব চতুর্দশীর দিন শিবলিঙ্গে তিনটি পত্রযুক্ত তিনটি বেলপাতা অর্পণ করুন। তার সাথে ধুতরা ও আকন্দ ফুল দিলে মহাদেব সন্তুষ্ট হন। এর ফলে সংসারে অর্থকষ্ট দূর হয়ে ধীরে ধীরে আয় বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, শিবরাত্রির দিন কোনো গরিব মানুষ, সন্ন্যাসীদের কোনো মন্দিরে অন্ন, ফল বা বস্ত্র দান করলে শিবের কৃপায় সংসারে দারিদ্রতা দূর হয় এবং সমৃদ্ধি আসে। তৃতীয় উপায়টি হল, এই দিন শিব ও পার্বতীর একসাথে পূজা করা হলে সংসারে সৌভাগ্য ও ধনসম্পদ বৃদ্ধি পায়। বিশেষ করে বিবাহিত জীবনে শান্তি থাকে এবং ঘরে অর্থপ্রবাহ স্থির থাকে। চতুর্থ উপায়টি হল, শিবরাত্রির দিনে শুদ্ধভাবে একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ গলায় বা হাতে ধারণ করলে মানসিক স্থিরতা ও অর্থলাভের সুযোগ দুটোই বৃদ্ধি পায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।